আজকে হচ্ছে ধনেপাতার ভর্তা বানাবো। এই ধনেপাতাগুলো হচ্ছে আমার খেতে ধনেপাতা ইয়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, এজন্য একটু ভেজে নিছি। তো এখানে হচ্ছে মরিচ পোড়া, লবণ আর পেঁয়াজ, ধনেপাতার ভর্তা খাবো আজকে। আমি অত বেশি ঝাল খেতে পারি না, ঝাল দিছি শুধু আম্মুর জন্য বেশি। যদিও আমার বাদাম ভর্তা অনেক বেশি পছন্দ, ধনেপাতা চিংড়ি মাছ দিয়ে যে ভর্তাটা করে সেটা আমার প্রিয়। এভাবে বানাচ্ছে শুধু আম্মুর জন্য, আমি ঝাল একদম সহ্য করতে পারি না। এটাও মজা হবে I think. ধনেপাতার ভর্তা মজা, শুধু এই ভর্তাটা দিয়ে আম্মু অনেক ভাত খায় ফেলতে পারে। মরিচ ভর্তা। আম্মুর শরীরটা ভালো না, ডায়াবেটিস অনেক বেশি আপ ডাউন করে, টায়ার্ড হয়ে যায় অনেক। আজকে সকাল থেকে দুইবার হাইপো হয়ে গেছে একদম, রাতেও একবার হয়েছে। এই জন্য রান্নার দায়িত্ব আমার। ধনেপাতার ভর্তা, ডাল রান্না করছি, আর ক্ষেতের বোতা শাক, পাঁচমিশালি শাক রান্না করছি, আর মাছ। যদিও বুয়া আমাকে সব প্রসেস করে দিয়ে গেছে, আমি শুধু একই থিওরি অ্যাপ্লাই করছি, একইভাবে সব তরকারি বসাই দিছি। যাই হোক, দেখতে এত সুন্দর লাগতেছে, মুখে পানি চলে আসছে, খালি খালি খায় ফেলতে ইচ্ছা লাগতেছে। কালারটা সুন্দর হয়েছে না?